আমার কাছে আছে তাবিজ তিন ধরনের। একটা তাবিজ হয়েছে মাত্র পনেরো দিন আগে মুদা রাখছি, হে তাবিজটা নিলে বিয়ে হইতে পারে না হইতে পারে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আরেকটা তাবিজ আছে এক সপ্তাহ আগে ফুদা রাখছি, হে তাবিজটা নিলে বিয়ে মোটামুটি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আরেকটা তাবিজ আছে আমার নিজস্ব গাছের লেচু গাছের দিয়ে বানানি, মাত্র দশ হাজার টাকা। হে তাবিজটা নিলে একবারে বিয়ে অটালা। কোনটা লাগবো বাবা তোমার?
বাবা এটা লেসে কথা তাবিজ ভালাটা আছে নগদ ফুটা দিবান বাবা, আমার হেডই লাগবো দশ হাজার টাকা। বন্ধু মোর লগে টিয়া নাই গা, আব্বাটা কল দেই।
দে কল দে।
হ্যালো আব্বা, এই আমি মিলন বাবা দরবারে ছিলাম। এই তাবিজ লইলে লেসে পাতা তাবিজটা আছে না, আপনার দশ হাজার টাকা লাগে, আমার বিকাশ নাম্বারে ও নিবা দিদি দশ হাজার টাকা ফাটাই দিন আব্বা, চালু করিয়া। ও ফাটাইন ফাটাইন, আবার কইছি আব্বা টাকা ফাটাইতেছে।
ভালো সে
বাবা আমার আব্বা টাকা লইয়া আইতে একটু সময় লাগবো বাবা।
সমস্যা নাই। এই শিষ্য লাগা।
বাবা আমার তলার গাছের তলা, চুদলিং বং চুদলিং বং চুদলিং বং চুদলিং বং।
চুদলিং পং চুদলিং পং চুদলিং পং চুদলিং পং।
এই কি শুরু করছিস না? কি আর টেহা লাগবো? কি আর দশ হাজার টেহা? দশ হাজার টেহা কি বলদা ফুটকি দেয়? এ তুই টেহা দে কেরস? তুই এ বন্ড বাবার নাচিস কে লেগা?